তাড়াতাড়ি দিতে হবে। ও জেঠি, জেঠি, আপনার বৌমা বাড়িতে আছে?
আছে, বাড়িতে আছে।
জেঠি, একটু আপনার বৌমাকে ডেকে দেন তো, আমি আজ একটু কুম্ভমেলায় যাবো, আমার খুব তাড়া আছে, আবার সবার বাড়ি দুধ দিতে হবে, ও আমি হাঁকবো তারপর আসবে, উপর থেকে আসতে পার ওনার তো খুব দেরি হয়। জেঠি একটু ডেকে দাও তো।
ও বৌমা, ওই যে দুধ দিতে এসেছে, তাড়াতাড়ি আসো, ওদের ও তাড়া আছে, দুধ নিয়ে যাও তাড়াতাড়ি এসে।
আসছি কাকা, আসছি। এত হুটপাটা করলে হয়? হাতের কাজটা সেরে তবে তো আসবো।
নাও কাকি নাও, আজ আমার খুব তাড়া আছে, আবার সেই কুম্ভ মেলায় যাবো জানো তো কাকি, আমার জন্য সবাই বসে আছে, আমি যাব তারপরে আবার সবাই যাবে।
দাও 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 কাকা, দুধ দাও। একটা কথা ছিল কাকা তোমার সঙ্গে, এবার থেকে সপ্তাহে দুদিন এক পোয়া দুধ বেশি নেবো।
কেন গো কাকি, তুমি সপ্তাহে দুদিন বেশি নেবা কেন? তুমি রোজ এক পোয়া করে দুধ বেশি নাও।
না না না, তোমার কাকা বলেছে সপ্তাহে দুদিনই দুধ খাবে।
কেন গো কাকি, কেন সপ্তাহে দুদিন খাবে কেন দুধ? কেন সপ্তাহে রোজ খাবে না কেন কাকা দুধ?
তোমার কাকা বলেছে যেদিন যেদিন মদ খাবে না সেদিন সেদিন দুধ খাবে। তোমার কাকা তো সপ্তাহে দুদিন মদ খায় না, তাহলে সপ্তাহে দুদিন দুধ খাবে, তাহলে রোজ দুধ বেশি নেবো কেন? সপ্তাহে দুদিনই বেশি নেব।
কি বলছো গো কাকি?
आनंदी, ये क्या हुआ? गलाव से पानी आ गया, गामछा भी खुल गया मेरा। नंदी, ये देखिए।